প্রচণ্ড গরমে এইরকম আইসক্রিম যদি সঙ্গে থাকে তাহলে কি আর চাই, না পাখা চাই না জল চাই। সো তোমরা একবার ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা সত্যি। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এনিওয়ে, তোমরা দেখছো লুক my kitchen room. মা বাবা মার্কেট গিয়েছিল, তারপর সেখান থেকেই তালের শাঁস এবং লিচু নিয়ে এসেছে। তারপর আমি সেটা দেখার পর ভাবলাম কি বানানো যায়, কি বানানো যায়। তারপর হঠাৎ মনে এলো মিক্স আইসক্রিম বানানো যাক। কোনোদিনও বানাইনি, লাইফে প্রথমবার, দেখা যাক কেমন হয়। তারপর আমি শুরু করে দিলাম তালের শাঁস এবং লিচুগুলো খোসা ছাড়াতে। খোসা ছাড়িয়ে নিয়ে সেগুলোকে হাতের সাহায্যে ভেঙে নিলাম। তারপর মিক্সার জারে ঢেলে 4 টেবিল স্পুন চিনি এবং 4 table spoon milk powder add করলাম। সেই সঙ্গে অ্যাড করে দিলাম একটুখানি জল। এবার পেস্ট করে নিয়ে আইসক্রিম মোল্ডে ঢেলে দিলাম। তারপর কাঠিগুলো আটকে দিলাম। ব্যাস, এবার 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 12 ঘন্টা পর ফিরে এসে দেখি, ও কি সুন্দর বসে গেছে আইসক্রিম। সত্যি প্রথম প্রথম যে কোনো রেসিপি ট্রাই করতে গেলে তার ফিলিংসটা একটু অন্যরকম হয়, তাই না? I think এইরকম আইসক্রিম খেলে হৃদয় ছুঁয়ে যাবে। ওকে এভরিওয়ান, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করতে পারো না। Thanks for watching the video.